সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে বাংলাদেশে বিভিন্ন রাষ্ট্রের প্রশাসনিক কর্মকর্তা অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীটা এক রাষ্ট্রের সেনাপ্রধান অন্য রাষ্ট্রের সেনাপ্রধানের সাথে কমিউনিকেশন থাকে, যোগাযোগ থাকে। সেই সুবাদে বিভিন্ন রাষ্ট্র থেকে বাংলাদেশে সেনাপ্রধানের কাছে কিছু বিষয় জানতে চায়, বুঝতে চায় এবং অনেক সময় ডিসকাস করে। সেই হিসেবে বিভিন্ন রাষ্ট্রের সেনাপ্রধানরা এবং বিভিন্ন রাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী প্লাস সচিবরা, মুখপাত্ররা চাপ সৃষ্টি করেছে বাংলাদেশের প্রেক্ষাপটে যে একুশে গ্রেনেড হামলার মতো একটা জঘন্য এই দুর্ঘটনা, এটা কি হয়নি বাংলাদেশে? দশ ট্রাক অস্ত্রের মতো মামলা, এই দশ ট্রাক অস্ত্র নিয়ে যে দেশে একটা জঙ্গি রাষ্ট্রে রূপান্তরিত করতে চেয়েছে, এই ঘটনাটা কি ঘটেনি? একই সময়, একই টাইমে, একই দিনে, এই মুহূর্তের মধ্যে চৌষট্টিটা জেলায় বোমা বিস্ফোরণ কি ঘটেছিল না? এই মানব অধিকার, এই যে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ কি হয়েছিল না? বাঙালি জাতির উপরে সেই এই নরপিশাচরা কি হত্যাকাণ্ড করেছিল না? সে বিষয়ে জানতে চাইছে বিভিন্ন রাষ্ট্রের প্রধানরা, সেনাপ্রধানরা এবং পররাষ্ট্র অধিদপ্তরের কর্মকর্তারা। এর পরপরই নড়েচড়ে বসেছে তিন বাহিনীর প্রধানরা। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের সকলকে স্বাগতম। ছাব্বিশটা ছাব্বিশ হাজার সাবস্ক্রাইব আমার, সাতাইশ হাজার সাবস্ক্রাইব। আপনারা আমাকে অনেক ভালোবেসেছেন, সাবস্ক্রাইব করেছেন, লাইক করেছেন, কমেন্টস করেছেন, এজন্য চিরকৃতজ্ঞ থাকব আপনাদের কাছে। আপনারা নতুন যারা দেখতেছেন তাদের সকলের কাছে দয়া করে একটা সাবস্ক্রাইব, লাইক ও কমেন্টসের মাধ্যমে উৎসাহ দিবেন, যাতে করে আমি বিভিন্ন তথ্যপত্র আপনাদের সাথে শেয়ার করতে পারি। যাই হোক, মূল বিষয়টা, বিভিন্ন রাষ্ট্রপ্রধানরা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর কাছে জানতে চেয়েছেন যে বাংলাদেশের বিচার ব্যবস্থা ধ্বংস করেছেন, বাংলাদেশের মবের মাধ্যমে দেশটাকে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করেছেন, যেখানে নিরীহ মানুষদেরকে মবের মাধ্যমে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার এবং গণপিটুনি দিয়ে হত্যা করার ঘটনাও আপনাদের দেশে ঘটছে। যাই হোক, বিভিন্ন চাপের মুখে পড়ে সেনাপ্রধান, নৌপ্রধান, বিমান প্রধান তারা একটা বৈঠক করেছে। এটা একটা বিশ্বস্ত সূত্রে আমরা জানতে পেরেছি। বৈঠক করে তারা একমত পোষণ করেছে সেনা প্রধানকে দায়িত্ব দেওয়ার। তারা তিনজন একত্রিত হয়েছেন। এরপরে সেনা প্রধান একটা সিদ্ধান্ত নিয়েছেন, একটা কিছু হয়তোবা কিছু একটা ঘটনা ঘটতে পারে। যাই হোক, সেটা সার্বিক দিক থেকে। এক অপরদিকে তিন বাহিনীর প্রধান তারা একই সময় একই টাইমে এই মুহূর্তে হজ পালন করতে যাচ্ছেন। একদিকে সরকারি ছুটি দশ দিন, অপরদিকে তিন বাহিনীর প্রধান হজ করতে যাচ্ছেন পনেরো দিন, অপরদিকে আওয়ামী লীগ সুসংগঠিত হতে যাচ্ছে। শেখ হাসিনা সকল নেতাকর্মীদের সাথে কথা বলছেন, মিটিং করছেন, আলোচনা করছেন, দিক নির্দেশনা দিচ্ছেন। ইতিমধ্যেই আপনারা গণমাধ্যমে জানতে পেরেছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, আবার আমরা অস্ত্র হাতে নিব, যুদ্ধের মাধ্যমে দেশকে রক্ষা করব। ঠিক এই মুহূর্তে আওয়ামী লীগ যে বাংলাদেশের রাজপথ দখল করবে সে বিষয়টা আমরা প্রাথমিক একটা লক্ষ্য করতে পারছি। অপরদিকে ভারত তাদের সীমান্তে ড্রোন বিমান মহড়া দিচ্ছে, বাংলাদেশেও ড্রোন বিমান ড্রোন মহড়া দিচ্ছে, চিকেন নেকে যুদ্ধ বিমান পাঠানো পাঠাচ্ছে। সকল দিক থেকে বিশ্বের সকল রাষ্ট্রগুলো এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে প্রেসার কিক করেছেন একটা ইনক্লুসিভ নির্বাচনের মাধ্যমে।
সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মাধ্যমে একটা নির্বাচন দেওয়ার জন্য। সেখানে ডঃ ইউনূস অনেক জল্পনা কল্পনা অনেক কিছু তিনি চিন্তা করছেন। উনি উনি বলছেন, আমার যে আমি গবেষণা করে দেশে পৃথিবীর অনেক ক্ষমতা আমার আছে, সেই ক্ষমতা ব্যবহার করে বাংলাদেশের নতুন ইতিহাস সৃষ্টি করবে। দেখা যাক তারা এই ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন কোন ইতিহাস সৃষ্টি করতে পারে, সেটাই আমরা দেখব। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।